আসসালামু আলাইকুম। আজকে আইসি market এ, বুঝছেন, এই ঈদের রমজানে সবাই কেনাকাটা করতে আছে। আজকে আমিও কেনাকাটা করবো। আজকে যেন সকাল সকাল আইব, সন্ধ্যার সময় ইফতারি কইরে আল্লাহ আইসি আজ market এ। market এর যে অবস্থা, আরে সুবহানাল্লাহ, এত ভিড় আর মানুষজন এত কেনাকাটা করতে আছে। মানুষ টাহারে টাহা কয় না, বুঝছেন, আরে আল্লাহ টাহারে মনে করে এরা পানি, এত কেনাকাটা করতে আছে। আজকে মুইও আইসি সবাই লইয়া, আজকে কিনমু, সব কিনে এলাম হো ভাই। আজকে বাসার সবাই যারা আছে আজ সবাই লেগে market করবো আল্লাহ দেখবেন আজকে দেখছেন কি বিশাল বড় market. শহর অঞ্চলে আপনার ঈদ কালে রোজার কালের সময় বুঝছেন, সন্ধ্যা ইফতারির পরে market জমজমাটা ছোটকাল থেকে দেখছি, এখন আইয়ে দেখলাম এই অবস্থা। দেখছেন market, আরে সুবহানাল্লাহ, কেনাকাটা যে করে মানুষ তাহারে কিছু মনে করে না, মনে করে পানি পানি খরচা করতেছে, এই অবস্থা। এত লোক, আরে সুবহানাল্লাহ, এত কেনাকাটা করতে আছে। আজকে আমিও আইসি, আজ কেনাকাটা করবো, আমাকে সব ঘুরে ঘুরে দেখাম, বুঝছেন। এই আশুলিয়ার মধ্যে জামগড়ার অবস্থা একসের ভালো। আশুলিয়ার মধ্যে জামগড়া ঘনবসতি এলাকা, যার কারণে এখানে দোকানপাটে একসের, market এ শেষ নাই, দোকানপাটে শেষ নাই, কাপড় চোপড় শেষ নাই, বুঝছেন। এখানে মানুষজন আয় আর কেনে, আমি যখন যেরকম মন চায় এখন এটা কিনতে পারবেন। এখানে এলাকার রেস্টুরেন্টের শেষ নাই, খাওন দাওন, সোজা কথা এই এলাকার পরিবেশ একসের ভালো, বুঝছেন, অন্য অন্য এলাকার চেয়ে। দেখেন আপনারা পরিবেশ কারে কয়। এই জামগড়ের মধ্যে যে কটা বড় বড় market আছে তার ভিতরে আব্বাসিয়া কমপ্লেক্স অনেক ভালো। এখানের মধ্যে সব আমের এক গ্রেডের পাইবেন, আমের ব্র্যান্ডের মাল, বুঝছেন। এখানে মালের শেষ নাই। আমের দেখেন মোর ভিডিওর মধ্যে দেখছেন কত পদের যে মালামাল এখন আছে, কাপড় চোপড় থেকে শুরু করিয়া। আজকে আমাকে জামগড়ের মধ্যে যে কটা market আছে কোনখানে কি পাওয়া যায় আজকে সব ঘুরে ঘুরে দেখাম। দেখছেন রাস্তার পাশের market এও জমজমাট একসের। আজকে দেখেন মোর ভিডিওর মধ্যে আজকে যেগত টাকা পয়সা আছে হ্যাঁ আমি বড় বড় market এর ভিতরে এসিলা market এর মধ্যে কাপড় চোপড় কেনে, আর যেগত টাকা পয়সা কম হেরা ফুটপাতে এখানে কেনে, ফুটপাতের মালামালও ভালো, বুঝছেন। ওই market রোডে ফুটপাতের মাল 2000 3000 টাকা হয়ে যায়, কিন্তু দাম জিনিসপাতি সব একই, বুঝছেন। খালি আমের স্থান ভেদে খালি টাকার দাম কম বেশি বাড়িয়ে যায়, এই অবস্থা। আর জামগড়া সব আমি ঘুরে ঘুরে দিলাম, কোনখানে বাচ্চা মার্কেট পাওয়া যায়, কোনখানে বড় গো, কোনখানে পাঞ্জাবি, কোনখানে শার্ট, কোনখানে প্যান্ট। আজগো আমি সব দেখাম ঘুরে ঘুরে কোনখানে কোন জিনিস পাওয়া যায়, বুঝছেন। জামগড়া বিশাল বড় market, এখানে সব পাওয়া যায়, সব ঘুরে ঘুরে আমি দেখাম।
সন্ধ্যার পর সবাই আসছে ফ্যামিলির জন্য কেনাকাটা করবে, সবাই লই ঈদ করবে এই মনে আশা নিয়ে। দেখছেন মানুষজন কেমনে কেনাকাটা করতেছে। আরে সুবহানাল্লাহ, আনন্দ আর আনন্দ, এত আনন্দ ভাগ করার জন্য মানুষ দেখছেন সারাদিন রোজা রাইখা এবার আইছে, কেউ পোলাপানের জন্য, বাপ মায়ের জন্য, কেউ ভাইয়ের জন্য, কেউ শ্বশুরবাড়ির জন্য অনেক কেনাকাটা করতে আইছে। আজকে আমি সব ঘুরে ঘুরে দেখাম। দেখছেন মানুষজন, কত মানুষজন যে আইছে কেনাকাটা করতে আসে। আজকে আমিও বিভিন্ন জায়গায় ঘুরলাম, আজকে অনেক জায়গায় ঘুরে যেটা পছন্দ পাই সেটাই আজকে কিনবো, বুঝছেন। কিনে আজ হালাম হওয়াই ফ্যামিলির জন্য কিনতে আইছি। অনেক ভাই এবার জিজ্ঞেস করতেছে ভাই কি করেন, আমি বললাম আমরা এক মার্কেটে আইছেন, আজকে আমি ভিডিও করে করে সবার দেখামু। অনেক ভাই কইতেছে ভাই করেন ঠিক মতো ভালো মতো করেন ভিডিও, মগো সবাই দেখান ইউটিউবে, বুঝছেন। এক বছর পর সাধনা করার পর ঈদ হয়, এই ঈদে সবাই সবার সাথে আনন্দ ভাগ করে, বাড়ি যায়, বন্ধু বান্ধবের দেওয়া হয়, এইটাই আনন্দ নাকি। কেনাকাটা কাপড় চোপড় এটা বড় বিষয় না, বড় বিষয় হলে যায় সামনে ঈদ, ঈদের সময় বাড়ি যাবে, সবাই লাগে দেখা হইবে, এইটাই আনন্দ, বুঝছেন। দেখছেন মার্কেটের কি অবস্থা, আরে সুবহানাল্লাহ, ঈদের আনন্দ দেখছেন। সারাদিন রোজা রাখি এবার আইসে সন্ধ্যার পর ইফতারি করে আইসে সন্ধ্যার পর মার্কেটে পরিবারের জন্য কেনাকাটা করবে, দেখছেন। আর এই জামগড়ের মধ্যে সব জিনিস ব্র্যান্ডের পাওয়া যায়, আমার মাল দামও কম আছে, সব জিনিস ব্র্যান্ডের, বুঝছেন। আর সব গুণগত মান ভালো, এক্সের ভালো, বুঝছেন। সব এলাকার দিয়ে এখানে লোক হয়, বুঝছেন। জামগড়া সব জিনিস পাওয়া যায় তো, এই যে বিভিন্ন এলাকার দিয়ে অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক হয়, আর লোক আর লোক। আপনি দেখছেন জামগড়ার পরিবেশের অবস্থা। আজকে আমাকে জামগড়ায় কোনানে কি কোন খাওয়ান পাওয়া যায়, কোনানে কোন কাপড় চোপড়, কোনানে তরি তরকারি, কোনানে কি, সব আজকে আমাকে দেখাবো। দেখছেন এই মানুষ লিফটে উঠতে আছে, নামতে আছে। ভিআইপি market এটা আবার, বুঝছেন, আব্বাসিয়া ভিআইপি market. এই মার্কেটে সব ব্র্যান্ডের মাল আর সব এক রেট, কোনো দামাদামি নেই, সব এক দাম, বুঝছেন। আজকে দেখেন মার্কেটের অবস্থা, কত সুন্দর পরিবেশ, দেখছেন মন ভরে যায় market দেখলে। মানুষ কেনাকাটা করবে কি, আর আর এত কেনা বেচা কিনা হয় মার্কেটে। আরে সুবহানাল্লাহ, এখন উপরে উঠতে আছি লিফটে, দেন পরিবেশের অবস্থা। মই এই দোতলায় উঠতে আছি, দেখছেন সব। আজ আমি ঘুরে ঘুরে দেখা মন লাগে থাহেন পরিবেশের অবস্থা, জিনিসপাতি কোনটার কোন রেট, সব আজকে আমি দেখাম। আর এখন তো সবের এক রেট, দামাদামি কোনো অপশন নাই এখানে। আজকে আমি দেখামো জামগড় আব্বাসিয়া মার্কেটের দোতলার পরিবেশ, কি সুন্দর পরিবেশ, কত সুন্দর পোশাক আশাক। এখানে বাচ্চা গোষ্ঠী থেকে শুরু করে বুড়ো দুড়ো সবাই এখানে সব জিনিস আছে, পাঞ্জাবি, লুঙ্গি, শার্ট, প্যান্ট, আপনার টুপি, জায়নামাজ, তারপর মাইয়ে গো বোরকা, থ্রি পিস, কামিজ সব আছে আজকে, সব আমি দেখামো। দেখছেন পরিবেশ কারে কত সুন্দর পরিবেশ।
এখানে দেখছেন বাহারি ডিজাইনের বাচ্চা গো মাইয়ে গো সব জিনিস এখানে আছে। আরে আল্লাহ, আপনি যাইবেন আর নেবেন। দেখছেন আপনি কি খুশি আসতে যাইতেছে। এই পাশে দেখছেন কত দোকান আছে এখানে, কত শোরুম, সব জিনিস পাওয়া যায়। আমার সব 100% ইনটেক, আর কোনো ঝামেলা নাই এখানে, সব ব্র্যান্ডের মাল। আপনি যাইবেন আর কিনবেন। কি সুন্দর পরিবেশ দেখছেন, পরিবেশের শেষ নাই, কাপড় চোপড়ের শেষ নাই, জায়গারও শেষ নাই, আর এখানে দোকানেরও শেষ নাই। কত সুন্দর পরিবেশ। মানুষজন হাঁটতে হাঁটতে গেছে পাগল হইয়ে, কোনটার পর কোনটা জিনিস নেবে, সব যেটা দেয় হেরেই পছন্দ হয়, বুঝছেন? এখানে সব বিভিন্ন বাহারি রকমের পোশাক আশাক আছে, আপনি যেটা নেবেন হেরিয়ে। আপনারাও জাম করে আইয়েন মার্কেটে, এখানে সব জিনিস ব্র্যান্ডের আছে, আপনারা যেটা মন চাই হেরে নিতে পারেন, সব জিনিস, কোনো জিনিস কমতি নেই এখানে, বুঝছেন? পরিবেশ কারে কয়, দেখছেন কাপড় চোপড়, আরে সুবহানাল্লাহ। ছোটকালে হনতাম যেন মোরলে নতুন কাপড় চোপড় লইবে, আরে বেড়া কি আনন্দ করতাম। ঈদ মানে আনন্দ, বুঝছেন? এই আনন্দ ভাগাভাগি করার জন্য ঈদের market সাজা হয়েছে, এবার সবাই আনন্দ দেওয়ার জন্য। দেখছেন পরিবেশ কারে কয়। দেখছেন মানুষজন কেমনে আইতেছে। আজ যাবো সামনে, আজ জুতা কিনবো, আজ সব ধরনের জুতা আজ দেখবো, যেটা লাগে হেরে লই যাবো বাসায়। ঈদ সামনে জুতা কিনবো, পঞ্চ কিনবো, স্লিপার কিনবো, আজ সব কিনবো, বুঝছেন? দেখছেন জুতার market কত সুন্দর সাজাইছে, আরে সুবহানাল্লাহ, জুতা আর জুতা, আরে বাবার বাবা, ঈদ উপলক্ষে সব নতুন কালেকশন এখানে আইছে, বুঝছেন? আজকে আমি বিভিন্ন জুতার মডেল দেখাবো। দেখছেন বিভিন্ন কোম্পানির কত সুন্দর সুন্দর মডেল বানিয়ে করছে ঈদ উপলক্ষে ধামাকা অফার, বুঝছেন? এখানে আইবেন আপনারা, যেটা পছন্দ হয় এটা কিনে লই যায়। মহিলা থেকে শুরু করে বাচ্চা গো বুড়া দুরা সবার জুতা আছে এখানে। আপনার জুতার শেষ নাই এখানে, জায়গারও শেষ নাই, মডেলেরও শেষ নাই। আইবেন আর কিনবেন, কি সুন্দর বাহারি রকমের জুতা, বুঝছেন?
দেখছেন মানুষজন কেমনে আইতেছে, আরে সুবহানাল্লাহ, ঈদের আনন্দ মনে হয় আজকে মনে হয় ঈদ লেগে গেছে এই অবস্থা। দেখছেন মানুষজন রেস্ট করতেছে, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে অনেকে। মার্কেটের সামনে কি লোক আর লোক, আরে সুবহানাল্লাহ, সবাই মনে হয় কিনে লাই হওয়া এই অবস্থা দেখতেছি। আজকে আমার মোগল থাহেন, আজকে আমি সব ঘুরে ঘুরে দেখাম। দেখছেন আজ মুই আজ কেনাকাটা করবো আলহামদুলিল্লাহ, যা পাবো সব কিনবো, কিনে এলাম আজ হওয়াইয়া। দেন পরিবেশ কারে কয় আর মার্কেটের অবস্থা দেখছেন। এখন যামু সবচেয়ে আরো একটা market আছে জামগড়া বঙ্গ market, বুঝছেন? এখানে সব কিছু পাওয়া যায়। দেখেন বঙ্গ মার্কেটের অবস্থা, আরে সুবহানাল্লাহ, কত পথে যে জিনিসপাতি উঠছে। আজকে আমি সব ঘুরে ঘুরে দেখাম। দেখছেন লোকের শেষ নাই, কাপড় চোপড়ের শেষ নাই, জায়গারও শেষ নাই। দেখছেন ওই ভাই কইতেছে ভাই ভালো ভিডিও, ভালো মতো ভিডিও করেন, আজকে মগো দোকান ভালো মতো দেখেন। আমি কই ভাই সুন্দর মতো করতে আসি। এই পাশে দেখছেন শার্ট, প্যান্ট, থ্রি পিস, ওড়না, বোরকা, যার যা লাগে। আরে বাবার বাবা, পরিবেশের শেষ নাই। দেখছেন আপনারা যারা জামগড়া আইবেন, এখানে বঙ্গ market আছে, আব্বাসিয়া আছে, ওই পাশে আর একটা market আছে। মার্কেটের এখানে শেষ নেই, সব জিনিসপাতি একেবারে আমি 100% গ্যারান্টি সম্পূর্ণ, কোনো ঝামেলা নাই, বুঝছেন? দাম কম আছে। আপনারা এখানে সব এলাকাতে লোক হয়, দূর দূরান্ত, উত্তরা, আমি গাজীপুর, বিভিন্ন জায়গায়, ওই সাভার, ক্যান্টনমেন্ট, হেমায়তপুর, সব জায়গায় এখানে লোক হয়। কারণ এখানে আমার মার্কেটের জন্য, ঈদে কেনাকাটা করার জন্য একটা ভালো একটা উপযুক্ত জায়গা, বুঝছেন? এই জন্য এখানে সবাই আয়। দেখেন আজকে এখানে পরিবেশ দেখেন আর কাপড় চোপড় দেখেন। দেখছেন ঈদের market কি বড় market, ওরে সুবহানাল্লাহ। গত বছর আছে এবছর কাপড় চোপড়ের একটু দাম বেশি, বুঝছেন? কারণ জিনিসপাতির দাম বাড়ছে, সব জিনিসের দাম বাড়ছে, এই জন্য দোকানদাররাও কিনেও আনে একটু বেশি দামে আর বেচেও একটু বেশি দামে, বুঝছেন? এই জন্য অন্যান্য মার্কেটের চেয়ে আবার এই মার্কেটে একটু দাম কম, কারণ এরা আবার ডাইরেক্ট এই বাবুবাজার, বাবুগঞ্জ বাজার থেকে আনে তো, বিভিন্ন নরসিংদী কোনে আনে, গাউসিয়া কোনে আনে, এই জন্য একটু দাম কম। এখন অন্যান্য বাজার চেয়ে একটু দাম কম। বিভিন্ন দোকানদারের কথা কইলাম, কাস্টমারের কথা কইলাম, কইলো ভাই অন্যান্য জায়গার চেয়ে এখানে একটু দাম কম, এই জন্য আমরা এখানে আইছি, বুঝছেন? এক সে লোক আর লোক, লোকের শেষ নেই, জায়গারও শেষ নেই। এখানে এত লোক হয় আর এত বেচা কিনা চলতে আছে বর্তমানে জামগড়া বাজার মার্কেটগুলো অনেক ভালো, বুঝছেন? দেখেন আপনারা আমার ভিডিওর মধ্যে।
জামগড়ার মধ্যে যে কটা market আছে তার ভিতরে আব্বাসিয়ান, বঙ্গ market, জালাল প্লাজা, ওই পাশে আর একটা আছে নতুন রয়েছে রূপায়ণ, এক সের এই সুন্দর সুন্দর market বুঝছেন। এর মধ্যে আমি সব জিনিস পাওয়া যায়। আজকে আমি সব ঘুরে ঘুরে দেখাম। দেখছেন কি সুন্দর পরিবেশ, আরে সুবহানাল্লাহ। বাইরে দেখছেন লোকজন কেমন আহা আইতে আছে market করতে। দেখছেন এই বাইরের অবস্থা, দেখছেন এই যে মই দাঁড়াই রয়েছি এই পাশে রোডের পাশেই এক সাইড। দেখছেন কি হারে লোক আইতে আছে market করতে। আজ সব market করে হলে বের হওয়াই কি সুন্দর পরিবেশ। দেখছেন রাইতের পরিবেশের অবস্থা, এই জামগড়ার অবস্থা দেখেন। দেখছেন প্রত্যেকটা market কি সুন্দরভাবে সাজাইছে, বুঝায় কি আজকে ঈদ আরম্ভ হয়েছে। আজকে কিন্তু আমের 25 রমজান। দেখছেন এই অবস্থা, এত সুন্দর পরিবেশ আর এত লোকজন হয়েছে আর এত market কেনাকাটা। আজকে আমাকে জামগড়া যা আছে সবকিছু আজ ঘুরে ঘুরে দেখাম। দেখছেন কি সুন্দর পরিবেশ। এখন যেমন সামনের দিকে দেখেন সামনের পরিবেশের অবস্থা দেখছেন, আরে সুবহানাল্লাহ, ফুটপাত থেকে শুরু করে বড় market পর্যন্ত কি হারে লোক, কি বেচা কিনে এই market করতে আইছে সবাই। দেখছেন আজ ধনী গরিব নির্বিশেষে সবাই আইছে একাকার হইয়া market করতে। সন্ধ্যার পরে পরিবেশের অবস্থা দেখছেন। রমজানের ঈদ হলে মুসলমানের জন্য সবচেয়ে বড় ঈদ, কারণ কোরবানির সময় তো অনেকেই গরু লইয়া দৌড়াদৌড়ি করে, গরু কেনাকাটা করে, এমনি market করে না বুঝলেন। আর রোজার সময় তো সবাই market করে, বিভিন্ন জনের দেয়, আত্মীয় স্বজনের দেয়, বন্ধু বান্ধবের দেয় কিনে কাটিয়ে। এই জন্য এই রমজানের ঈদ হলে সবচেয়ে জমজমাটি। দেখছেন কি হারে মানুষ আইছে রমজানের ঈদে কেনাকাটা করার জন্য, সবাই বাড়ি যাইবে আর আসি কয়েকদিন বুঝছেন, এই জন্য সবাই বাড়ি যাইবে। আজকে আমি সব ঘুরে ঘুরে দেখলাম জামগড়ার মধ্যে সবচেয়ে কোন মার্কেটের কি অবস্থা, কোন মার্কেটে কি পাওয়া যায়, আজ সব আমি ঘুরে ঘুরে দেখলাম। দেখছেন ঈদের বাজার লাগছে কেমনে।
এইটা হলো যে নিউ বঙ্গ market, জামগড়ার মধ্যে সবচেয়ে বড় market এটা, বুঝছেন? কি সুন্দর পরিবেশ, দেখছেন একেবারে আমি পোলাগো কোর্তা, আমি প্যান্ট কি হারে বানায় রাখছে, ঝুলে ঝুলে রাখছে, যে যেটা নেয়, বুঝছেন? ওই পাশে আবার ই আছে, পাঞ্জাবির দোকান আছে, বোরকার দোকান আছে, এখানেও সব জিনিস পাইকারি খুচরা সব বিক্রি করে, বুঝছেন? আমি ভাইলে কথা কইলাম, ভাই কি অবস্থা বেচা কিনার? কয় ভাই একশো বেচা কিনা হইতেছে এবছর আলহামদুলিল্লাহ। আমি বললাম বেচেন ভাই, মুই আইতেছি, আমাকে তো সব যদি আজ কম বেশি কিন, বুঝছেন? পরিবেশ আবার পাঞ্জাবি আর লোকজন সবই সুন্দর আজকে। আজ সব আমি ঘুরে ঘুরে দেখাম। এখানে আবার বঙ্গ market এর মধ্যে সবচেয়ে কসমেটিক্সের দোকান বেশি, বুঝছেন? এখানে মাইয়েরা এক সেরা হয়, কারণ এখানে কসমেটিক্স সব পাওয়া যায়, বুঝছেন? এই জন্য আয়। এখানে দোকানদার জিজ্ঞেস করলাম, ভাই কি অবস্থা? কয় গত বছর সে বছর এত কাস্টমার হয় ভাই এখানে, কারণ এখানে কসমেটিক্সের দোকান তো বেশি আর পাইকারি সেল হয় বেশি এখানে। এই ভাই কইলো। আমি বললাম হ্যাঁ মুই তো দেখতে আসি, খালি কসমেটিক্সের দোকানে মাইয়ে গো ভিড়। আরে সোবান আল্লাহ, কিনে লাইতেছে হো আইয়া, এত কেনা কেনা চলতে আছে এখানে, কেনাকাটা করতে আছে সবাই কসমেটিক্স। আর ঈদের সময় তো মাইয়ে কসমেটিক্স বেশিই লাগে, এই জন্য দেখছেন কি সুন্দরভাবে সাজাই রাখছে কসমেটিক্সের দোকানগুলো। এখানে বঙ্গ market এ আবার মাইয়ে গো জামার শেষ নেই, এখানে গোল্ড ড্রেস থেকে শুরু করে মাইয়ে গো থ্রি পিস, ওড়না, মেক্সি যা আছে সব এখানে আছে, বুঝছেন? আপনারা এখানে আইবেন নিউ বঙ্গ market এ জামগড়া, এখানে আইলে মাইয়ে গো ড্রেসের শেষ নাই, যে যেটা নেয় ওয়ান পিস থেকে শুরু করে একটা সুন্দর সুন্দর ড্রেস আছে, আমের হাই কোয়ালিটি থেকে শুরু করে নিম্ন পর্যন্ত সব আছে এখানে। আর বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন বায়ারের, বুঝছেন? এক্সের জামা কাপড় এখানে, জামা কাপড়ের শেষ নাই। আমরা এখানে জামগড়ার মধ্যে সবচাইতে নিউ বঙ্গ market এর মধ্যে বাজার এবং market অনেক বড়, বিশাল বড়, মাইয়ে গই সব এখানে। আজকেও দেখলাম ঘুরিয়ে ঘুরিয়ে সবই আমার পছন্দ হয়েছে। আর দেখছেন বিভিন্ন জায়গাতে বিভিন্ন জিনিস কিনলাম, সবাই মোর জন্য দোয়া করবেন। আর জামগড়ার market এর অবস্থা দেখাইলাম, ঈদের market করতে আইতেছে সবাই, লোকের শেষ নাই ভাই। এই রমজানের মাসে আমের ইফতারির পর সবাই এই market এ আয়, বিভিন্ন এলাকাতে লোক হয়, এখানে লোকের শেষ নেই, এত লোক হয় আর এত বেচা কিনা আমার জীবনে দেখিনি। অন্য অন্য এলাকার চেয়ে এখানে বেচা কিনে বেশি হয়, লোকজনও বেশি হয়, দোকানপাট, market, শোরুম সব এখানে আছে, এই জন্য সবাই এখানে আয়। সবাই আমার জন্য দোয়া করবেন। আর ঈদের market আমি ঘুরে ঘুরে সবই দেখাইলাম, সবাই জামগড়া market এ আসবেন, সবাই দোয়া করবেন মোর জন্য, আমিও দোয়া করি আপনাদের জন্য। ভালো থাকবেন সবাই।